হ্যালো। প্রকল্প আপনার সাথে যোগাযোগ করা হয় System.GURU.Markets. কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজন হলে আপনি এটি বিরতি দিতে পারেন। আমরা আপনাকে অধ্যয়নের অধীনে কর্পোরেশনের সমস্ত পরামিতি আরও যত্ন সহকারে অধ্যয়ন করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এখন আমরা কোম্পানির প্রধান সূচকগুলি দেখব। Apple Inc, টিকার AAPL। এই পর্যালোচনাটি ৩-১ মার্চ ২০২৫ পর্যন্ত বর্তমান তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets company Apple Inc উপশ্রেণীর অন্তর্গত। ফন্ডস ৮টি কোম্পানি মূল্যায়নে অংশ নেয়, এটি প্রতিনিধিত্বহীন। আমরা ভিডিওর শেষের দিকে নেওয়া সিদ্ধান্তগুলি দেখতে পাব। অধ্যয়নাধীন কোম্পানির জন্য ফলাফল ১-০ পয়েন্টের মধ্যে ০। উপশ্রেণীর জন্য গড় ফলাফল হল ০ পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে সমগ্র আমাদের স্টক মার্কেটের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন যে মার্কিন স্টক মার্কেটের জন্য মোট স্কোর হল ১-৯ পয়েন্ট। জন্য একটি ০ পয়েন্ট রেটিং বিরুদ্ধে Apple Inc. কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা Apple Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা যে ১-২ মাস ধরে প্রচার দেখতে Apple Inc ২.৮৪% পরিবর্তন দেখায়। উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে ২.৮৫%। এটি অবশ্যই কিছু বোঝায় না, তবে আপনাকে এই সত্যটি নোট করতে হবে। কোম্পানির বাজার মূলধন Apple Inc মূল্য ৩২৭৩৬৪ বিলিয়ন এবং উপশ্রেণীর বাজার মূলধন ৩৩০৪ বিলিয়ন। Apple Inc ৯৯০৯১% শেয়ারের জন্য অ্যাকাউন্ট এবং উপশ্রেণীর প্রধান নেতা। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল ৬৬১৯ বিলিয়ন। ৮৮ বিলিয়ন উপশ্রেণীর একটি ব্যালেন্স শিট মূলধন সহ। Apple Inc ৭৪৮২৮% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। স্টক এক্সচেঞ্জের দখলকৃত শেয়ার এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশনের তুলনা করার পরে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পাই। দখলকৃত শেয়ার Apple Inc বাজার মূল্য নির্ণয়ের ক্ষেত্রে উপশ্রেণীতে ৯৯০৯১%।
বইয়ের মূল্য ৭৪৮২৮%। এটি বাজার মূল্যের শেয়ারের চেয়ে ২.৪% কম। বাজারের কোম্পানির শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল্য খারাপ, বিযোগ ১ পয়েন্ট। অধ্যয়নের অধীনে সংস্থার আর্থিক দায় ৯৫৯৭৯ বিলিয়ন। বইমূল্যের ঋণ ইকুইটির ১৪৫%। কোম্পানির ঋণের ফলাফল খারাপ, বিযোগ ১ পয়েন্ট। কোম্পানির স্টক মূল্য আয় অনুপাত ৩.৪। ৩.৩৯ এর উপশ্রেণীতে গড় সহ এটি উপশ্রেণীর তুলনায় ০% বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে বাজার মূল্যের সূচকের মূল্যায়ন সহনীয়, ০ পয়েন্ট। গত ১-২ মাসে লাভের পরিমাণ ৯৬১৬০ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসে ভবিষ্যৎ আয় ১১৭০৩৭ মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এখন থেকে ২.১৭% বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমিত ভবিষ্যতের লাভ সূচকের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত ৮.৩। উপশ্রেণীর গড় হল ৭.৯ এবং এটি উপশ্রেণীর তুলনায় ৫% বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টক মূল্যের মূল্যায়ন সহনীয়, ০ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য রাজস্ব ছিল ৩৯৫৮০০ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ভবিষ্যতে রাজস্ব ৪৮১৭৩০ মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে। এবং এটি বর্তমান মুহূর্তের তুলনায় ২.২% বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে আনুমানিক ভবিষ্যতের বিক্রয় সূচকের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। মার্জিন হল ২.৪৩%, উপশ্রেণীতে গড় ২.৩৩%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ১%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার ৯৭০৪১%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে ২% কম। এবং এই সত্যটি সংস্থার বর্তমান বিনিময় মূল্যের ভারসাম্যহীনতা দেখায়। Apple Inc সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে।
কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ ১৯৯৫৯ হাজার ডলারের সমান এবং উপশ্রেণীর জন্য ১৯৫৪৬ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ২.১%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের আয়তনের মূল্যায়ন সহনীয় ০ পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি মুনাফা ৫৮৬৩ হাজার ডলার। উপশ্রেণীতে গড় ৫৭৭২ হাজার ডলার এবং উপশ্রেণী এবং কোম্পানির সূচকের গড় পার্থক্য ২%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য লাভের মূল্যায়ন ভালো ০.৫ পয়েন্ট। সংস্থার কর্মচারী প্রতি রাজস্বের পরিমাণ ২৪১৩ হাজার ডলার। উপশ্রেণী দ্বারা ২৪৭৩ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ২%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের অনুমান সহনীয় ০ পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ হল ০.৯%, উপশ্রেণীর জন্য গড় ০.৯%। এটি একটি সম্ভাব্য সংক্ষিপ্ত চাপের একটি মূল্যায়ন। সূচক রেসাই ১.৪ কোম্পানির জন্য ৪.২%-এর একটি স্তর দেখায় Apple Inc, যেখানে উপশ্রেণীর জন্য রেসাই স্তর ১.৪ হল ৪.২%। সম্ভাব্যভাবে উপশ্রেণীর সিকিউরিটিগুলি শেয়ারের মতোই মূল্যবান Apple Inc. কোম্পানির বর্তমান স্টক মূল্য প্রায় ২18। কোম্পানির স্টক মূল্যের জন্য সর্বসম্মত অনুমান প্রায় ২54। প্রকৃত মূল্যের গতিশীলতা এবং ঐক্যমতের পূর্বাভাস প্রায় ১.৬%। আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা একটি নির্দিষ্ট মরশুমে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির শেয়ার বিশ্লেষণের ফলে Apple Inc. তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। একটি অর্ডার খুলবেন না, কারণ বর্তমান ভিডিওটি একটি পর্যালোচনা। শেষ পর্যন্ত দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। GURU.Markets।